আমাদের সবার মেধা সমান নয়, এই কথাটি সঠিক নয়, কারণ আমাদের সবারই ব্রেনের ধারণ ক্ষমতা টু পয়েন্ট ফাইভ পেটাবাইটস। অর্থাৎ এই টু পয়েন্ট ফাইভ পেটাবাইটসের একটি ভিডিও যদি আপনি দেখতে থাকেন তাহলে আপনার তিনশো বছর লেগে যাবে, যা আমি আমার আগের ভিডিওতে উদাহরণস্বরূপ বলেছিলাম। এখন চিন্তা করুন আমাদের ব্রেন কি পরিমাণ ডাটা জমা রাখার ক্ষমতা রাখে। আমাদের প্রায় সবারই একটি অভিযোগ হলো, কোনো কিছু পড়লে মনে থাকে না, বা আমরা যাই পড়ি না কেন তা একটু পরেই ভুলে যায়। পড়া মনে না থাকা নিয়ে কম বেশি হতাশায় ভোগেন নাই এমন কাউকে খুঁজে পাওয়া বেশ মুশকিল ব্যাপার। তবে বিষয়টি নিয়ে হতাশ হলে চলবে না। লক্ষ্য করুন, এমন অনেকে আছেন যাদের আমরা খুব ব্রিলিয়ান্ট বলি, যারা খুব সহজে পড়া মুখস্থ বা মনে রাখতে পারেন। তারা সবসময় এক্সামে টপ করে থাকেন। আসলে এই ব্রিলিয়ান্ট বয় এবং আপনার মধ্যে ব্রেইনের ধারণ ক্ষমতার কোনো পার্থক্য নেই, কারণ সবারই ব্রেইনের ধারণ ক্ষমতা টু পয়েন্ট ফাইভ পেটাবাইটস। এখন কথা হলো, ব্রিলিয়ান্ট বয়ের পড়া মনে থাকে আর আপনার মনে থাকে না, এর কারণ হলো তারা পড়া মুখস্থ করা বা মনে রাখার জন্য কিছু কৌশল বা পদ্ধতি অনুসরণ করেন, যা আমরা করি না। তাই আজ আমি আপনাদের পড়া মুখস্থ ও মনে রাখার সহজ এগারোটি কৌশলের কথা বলবো এবং এই নিয়ম বা কৌশল মেনে চললেই এ জাতীয় উৎকট ঝামেলা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া সম্ভব। তাহলে চলুন জেনে নেই এগারোটি কৌশল। পদ্ধতি নাম্বার এক, সঠিক সময় নির্বাচন করা। অনেকেরই ধারণা সারা দিনরাত পড়লেই পড়া বেশি মনে থাকে। এটা নিতান্তই ভুল ধারণা, কারণ সবসময় আমাদের ব্রেইন একইভাবে কাজ করতে পারে না। কিছু গবেষণায় দেখা গেছে বিকালের পর আমাদের ব্রেইনের কার্যকারিতা বৃদ্ধি পেতে থাকে, তাই বিকালের পর অর্থাৎ সন্ধ্যায় বা রাতে পড়া বেশি কার্যকর হয়। পদ্ধতি নাম্বার দুই, পড়ার প্রতি আকর্ষণ অনুভব করা। যে বিষয়টি পড়ব তার প্রতি আকর্ষণ জাগাতে হবে কিংবা আকর্ষণীয় উপায়ে পড়ার চেষ্টা করতে হবে, এতে পড়া সহজে মনে থাকবে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে মানুষ কোনো কিছুর প্রতি আকর্ষণ অনুভব করলে তা সহজেই মস্তিষ্কে মেমোরি বা স্মৃতিতে রূপান্তরিত হয়ে যায় এবং তা স্মৃতিতে দীর্ঘস্থায়ী হয়। পদ্ধতি নাম্বার তিন, পড়ার লক্ষ্য স্থির করুন। পড়তে বসার পর নিজের লক্ষ্য স্থির করুন। বইয়ে কত পাতা পর্যন্ত কত সময়ের মধ্যে শেষ করবেন তা ঠিক করে নিন, নয়তো মনোযোগ হারাবেন এবং সময়ের অপচয় হবে।
পদ্ধতি নাম্বার চার, বারবার ও জোরে জোরে পড়ুন। আমাদের ব্রেইন ক্ষণস্থায়ী স্মৃতিগুলোকে তখনই দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করে যখন তা বারবার ইনপুট দেওয়া হয়। বারবার ইনপুট দেওয়ার ফলে ব্রেইনের স্মৃতি গঠনের স্থানে গাঠনিক পরিবর্তন হয়, যা দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরিতে সাহায্য করে। তাই বেশি বেশি পড়ার পাশাপাশি জোরালো কণ্ঠে পড়ুন। জোরে পড়লে ব্রেইনের সেলগুলো উদ্দীপিত হয় এবং তথ্য দ্রুত তাতে ঢুকে যায়। যেমন আমরা যখন কোনো একটি গান শুনি তখন তা একটু জোরে শুনে থাকি, তখন দেখা যায় যে পরবর্তীতে তা আমাদের দ্রুত মনে পড়ে যায়। ফলে যা পড়ছেন তা কান দিয়ে জুড়ে প্রবেশ করলে দ্রুত মুখস্থ হবে। পদ্ধতি নাম্বার পাঁচ, নোট বা লিখে লিখে পড়ুন। কোনো জিনিস পড়ার সাথে সাথে লিখলে বা ছবি আঁকলে পড়ার প্রতি আগ্রহ বেড়ে যায়। কারণ নিউরোসায়েন্সের মতে কিছু লিখলে বা ছবি আঁকলে ব্রেইনের অধিকাংশ জায়গা উদ্দীপিত হয় এবং ছবি বা লেখাটিকে স্থায়ী মেমোরিতে রূপান্তরিত করে ফেলে। ফলে পড়াটি মস্তিষ্কে দীর্ঘস্থায়ী হয়। তাই যাই শিখবেন তার সাথে সাথে লিখে ফেলুন, এগুলো নোট করুন। এতে দেখবেন পড়া দ্রুত মাথায় ঢুকে যাবে এবং সহজে ভুলবেন না। পদ্ধতি নাম্বার ছয়, কালারিং বা মার্কার পেন ব্যবহার করে দাগিয়ে পড়া। আমাদের মধ্যে অনেকেই মার্ক করে বা দাগিয়ে পড়ে। এটাও পড়া মনে রাখতে বেশ কার্যকর একটা কৌশল। মার্ক করার ফলে কোনো শব্দ বা বাক্যের প্রতি আকর্ষণ ও আগ্রহ বেড়ে যায়। পাশাপাশি এর উপর ব্রেইনের ভিজুয়ালিটি ইফেক্টও বেড়ে যায়, যা পড়াকে মনে রাখতে সহায়তা করে। পদ্ধতি নাম্বার সাত, পড়তে বসার আগে ও মাঝখানে হাঁটুন। পড়ার টেবিলে বসার পূর্বে দশ মিনিট হাঁটলে বা হালকা ব্যায়াম করলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এতে পড়া মনে রাখতে বেশ সুবিধা হয়। ইলিনয় বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, পড়ার পূর্বে দশ মিনিট হাঁটলে মস্তিষ্কের কার্যক্ষমতা প্রায় দশ শতাংশ পরিমাণ বেড়ে যায়। তাহলে একটু হাঁটার পরেই শুরু হোক পড়ালেখা। একটানা অনেকক্ষণ পড়লে অস্থিরতা চলে আসবে। এর জন্য নিয়মিত অল্প সময়ের জন্য বিরতি নিন। দশ থেকে পনেরো মিনিট হেঁটে আসুন। এতে দেহের রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং মস্তিষ্ক কিছুটা সময় বিশ্রাম পাবে। পদ্ধতি নাম্বার আট, ছক বা টেবিল আকারে বা কল্পনায় পড়া। আমাদের ব্রেইন অগুছালো জিনিস মনে রাখতে পারে না, তাই কোনো কিছু ছক বা টেবিল আকারে সাজিয়ে নিলে কিংবা কবিতার ছন্দ বানিয়ে পড়লে তা সহজেই মনে রাখা যায়। অথবা যা পড়বেন তাকে আপনার ব্রেইনে কল্পনা করতে থাকুন, দেখবেন পড়া সহজে মনে থাকবে।
পদ্ধতি নাম্বার নয়, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। বেশ কিছু গবেষণায় দেখা গেছে ব্রেইন যে কোনো ইনফরমেশন বা তথ্যকে মেমোরি বা স্মৃতিতে পরিণত করে ঘুমানোর সময়। তাই পড়া মনে রাখার জন্য পড়ালেখার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘুমানোও জরুরি। সাধারণত একজন সুস্থ ব্যক্তির দিনে আট ঘন্টার মতো ঘুমানো উচিত। এর থেকে কম ঘুমালে পড়া মনে রাখার ক্ষমতা কমে যায়। পদ্ধতি নাম্বার দশ, ইন্টারনেটের ব্যবহার। বর্তমান এই আধুনিক যুগে পড়াশোনার বড় সুবিধা দেয় ইন্টারনেট। বিভিন্ন টপিক সম্পর্কে ধারণা নিন। যে বিষয়ে আপনি পড়ছেন তার সংশ্লিষ্ট অনেক কিছুই হয়তো আপনার বইয়ে নেই, এগুলো ইন্টারনেট থেকে দেখে নিন, এতে ধারণা পরিষ্কার হবে। পদ্ধতি নাম্বার এগারো, নিজের পড়া যাচাই করুন। একটা চ্যাপ্টার বা প্রশ্নের উত্তর দুই তিনবার পড়ার পর না দেখে পড়ার চেষ্টা করুন। নিজেই নিজের শিক্ষক হয়ে উঠুন। কি পড়লেন, কি মুখস্থ করলেন ইত্যাদি বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে নিজের পরীক্ষা নিন, না দেখে একবার লেখার চেষ্টা করুন, দেখবেন আপনি পারবেন। সো এভরিওয়ান, এই ছিল পড়া মুখস্থ বা মনে রাখার এগারোটি কৌশল যা আপনার পুরাতন অভ্যাসকে বদলে দেবে এবং আপনার মুখস্থ করার ক্ষমতাকে অনেকখানি বাড়িয়ে দেবে। যদি আমার এই ট্রিক্সগুলো আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক বাটনে একটা ক্লিক করতে ভুলবেন না এবং আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সর্বোপরি thanks for watching.